আমি সব জুলাইয়ের সকল শহীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাতে চাই যারা আহত আছেন যারা বিভিন্ন সভার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে চাই আর দেশটা মেরামতের কথা বলা হচ্ছে আমরা চাই যে এই বাংলাদেশ বিনির্মাণে একটা গণতান্ত্রিক পথে অগ্রযাত্রার ক্ষেত্রে দেশে বিদেশে বাংলাদেশিরা যেখানে আছেন তারা যাতে সবাই এগিয়ে আসেন বাংলাদেশের কথা ভাবেন এবং বাংলাদেশের অগ্রগতিতে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে যার যার স্থান থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভুলাই আন্দোলন এক বছর পূর্তি আমরা প্রথমেই স্পেশালি আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা যারা জীবন নিচ্ছে এই দেশের জন্য আমরা তাদের আত্মার মাফিরত কামনা করছি এবং এই দেশের জন্য বায়ানের বাসা আন্দোলনেও শহীদ হয়েছে আমাদের ছাত্রবাইরা মুক্তিযুদ্ধেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন দিয়েছে মারা সংগ্রাম হারিয়েছে এবং এরশাদ বিরোধী আন্দোলনেও আপনার নুরুশন সহ আরও অগণিত মানুষ শহীদ হইতে জীবন দিয়েছে আমরা লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রী সহ সবার আত্মার মাতৃত কামনা করছি অবশ্যই আমরা আমাদের নতুন প্রজন্মের যা নতুন ভোটার বা আমাদের মত যত যত ইয়াং জেনারেশন আছে আমরা খুশি এই নতুন প্রজন্মের নতুন জেনারেশন নতুন বাংলাদেশ পেয়ে আমরা আগামী দিনের বাংলাদেশকে নতুন নতুন একটা রোল মডেল হিসেবে দেখতে চাই বিগত সতেরো বছরের যে শৈরাশের আমলে আমরা যে বাংলাদেশকে দেখেছি ফেসিস হাসিনা সরকারের যে যেগুলো উত্থান আমরা এই বাংলাদেশ যুবকদের মাধ্যমে ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি সেটা আমরা বাংলাদেশকে একটা উন্নত রুল মডেল হিসেবে সামনে দেখতে চাই জুলাই জুলাই হারলে আমরা হেরে যাব জুলাই কোনোভাবে হাঁটতে যাওয়া যাবে না জুলাইকে ধরে রাখতে হবে আমরা যারা প্রবাসে ছিলাম ইউরোপে ছিলাম আমরা লন্ডনে লন্ডন থেকে কিন্তু আমি ছিলাম সাইবার দুর্বৃত্ত এক নম্বর বাংলাদেশ প্রতিদিনে যে নিউজ তৈরি ছিল সেখানে এক নম্বর ছিলাম আমি টু থাউজেন্ড টুয়েলভে স্যাটেলাইট টিভির মাধ্যমে আমি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু করেছিলাম লন্ডন থেকে ঠিক আছে এখন জুলাই যুদ্ধা সাংবাদিক জুলাই যুদ্ধ অনেকেই এখন আজকে ভালো লাগছে এখানে এসা হাইকমিশন স্বীকার করছে যে ব্রিটেন থেকে আন্দোলন হয়েছে বিএনপি করেছে জামাত ইসলাম করেছে আমরা যারা সাংবাদিকতা ছিল আমরা করেছি আমার প্রত্যাশা যে বাংলাদেশের জনগণ যেই উদ্দেশ্যে রক্ত দিয়েছে যে উদ্দেশ্যে বিপ্লব করেছে সেটি হচ্ছে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক মূল্যবোধের আইনের শাসনের বাংলাদেশ যেখানে চাঁদাবাজি চলবে না সন্ত্রাস চলবে না বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সম্মানিত হবে এবং সকলে সমান মর্যাদা ভোগ করবে যদি বাংলাদেশে এই জুলাই যে স্পিরিটকে সামনে রেখে আন্দোলনটি হয়েছে সেটি যদি পরবর্তীতে যারা ক্ষমতা আসবে সেটি যদি তারা মনে না রাখে জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন না করে তাহলে আর একটি জুলাই ফেরত আসতে পারে এইটা যেন আমরা যারা রাজনীতি করি আমরা এটি মনে রাখি আমি আপনারা অতিথি আমি কথা মনে আজকে আমরা মনে করি ইসলামিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছিলাম এসেছিলামের টিভি থেকে উপস্থিত হয়েছিলেন যথাযথভাবে এইখানে বৈষম্যহীনভাবে প্রোগ্রাম হয় নাই আগামীতে হাইকমিশন যথাযথভাবে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন সমক মানে রাজনৈতিক অধিকার সকল দলকে দিবেন এটা আমরা প্রত্যাশা ব্যক্ত করতেছি ইম্পর্টেন্ট বহুত ধন্যবাদ আমরা হাই কমিশনার আজকে যেন ভেন্ট হটসন আমরা লাগি আমরা বহুত মানুষজনও মার্গেসন ও এই সময় তারা তারাইটার লাগি প্রোটেস্টার লাগি মার্গেসন বহু তার ক্রিয়েট হচ্ছে ফরে আমার আম্মু আর আমরা গেসলাম বাংলাদেশ দুরিং দ্যা টাইম অভজন অজজন প্রোটেস্টর আমরা গিয়া আমরা দেশিনা বাংলাদেশ অথ সেফ o to cliyn ar <tap> ymlaen o landsaib a'r